এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট আলেম দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সদর উপজেলার সংগ্রামী আমির, সাত নং ধর্মপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব, জনাব হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর, জিন্দাবাদ, জিন্দাবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী এসবালিয়া ইউনিয়ন কর্তৃক আজকের এই কর্মী সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, ভাই পরিচালক উপস্থিত আছেন নোয়াখালী গণমানুষের প্রিয় নেতা, বেগমগঞ্জ উপজেলার বারবার নির্বাচিত ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব মাওলানা বোরহান উদ্দিন সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী সদর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী সদর উপজেলার শুরা ও কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব মাওলানা তারেক আজিজ আজকের এই সম্মেলনে উপস্থিত রয়েছেন। এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেম দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী সদর উপজেলা শুরা ও কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ কাজী নুরুল হক সাহেব উপস্থিত আছেন, যার নেতৃত্বে এসবালিয়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মী তৈরি হয়েছে, সে আমাদের শ্রদ্ধেয় নেতা বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা শহীদুল্লাহ সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী সদর উপজেলার শুরার সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে শুকর আদায় করছি, যার অশেষ মেহেরবানির বদৌলতে উন্মুক্ত একটি পরিবেশ নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এসবালিয়া ইউনিয়ন কর্তৃক আজকের এই কর্মী সম্মেলন করার সুযোগ হয়েছে। এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া দান স্বরূপ করছি, আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ, শুহাদা শুহাদা একরামদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষ করে আজকের এই মাসে ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জনাব আব্দুল কাদের মোল্লা সাহেবকে যেভাবে অন্যায়ভাবে হত্যা করেছে, আপনারা জানেন দুই হাজার দশ সালে অন্যায়ভাবে দেশ বরেণ্য রাজনীতিবিদ শিক্ষাবিদ জনাব আব্দুল কাদের মোল্লা সাহেবকে গ্রেপ্তার করেছিল সেদিন আওয়ামী লীগ। আর সেই উন্মুক্ত ময়দান থেকে সেদিন আব্দুল কাদের মোল্লা সাহেবকে কারাগারে নেওয়ার পর থেকে আর এই জালেম আওয়ামী লীগ আব্দুল কাদের মোল্লা সাহেবকে আমাদের সামনে, আমাদের মাঝে এইভাবে উন্মুক্ত পরিবেশে আর সুযোগ করে দেয়নি। প্রিয় ভাইরা আমার, কি অপরাধ ছিল দুই হাজার তেরো সালে আব্দুল কাদের মোল্লা সাহেবকে সেদিন ফাঁসি দিয়ে হত্যা করেছে? কি অপরাধ ছিল সেদিন আব্দুল কাদের মোল্লা সাহেবের? কোরআনের ভাষায় তার কোনো অপরাধ ছিল না। তার অপরাধ হচ্ছে শুধু একটি, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। শহীদের কোনো অপরাধ নেই, তাদের অপরাধ হচ্ছে একটাই, তারা তাদের মহান মালিকের উপর দৃঢ় ঈমান এনেছে। আর এই ঈমান আনার অপরাধে সেদিন আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে, মৌলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে। দেশ বরেণ্য আলেম, বিশ্ববিখ্যাত মণ্ডিত আলেম আল্লামা জালাল হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। সেদিন আব্দুল কাদের মোল্লা সাহেব মৃত্যুর পূর্ব মুহূর্তে তার ওয়ারিসদেরকে বলেছিলেন, আমি কোনো অন্যায় করি নাই, আমি কোনো অপরাধ করিনি, যার কারণে আমাকে হত্যা করতে হবে। আমি তোমাদেরকে একটি কথা বলি, আমার হত্যার পরে তোমরা দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না, বরং ইসলামী আন্দোলনের কর্মীদের কাছে এই মেসেজ পৌঁছে দিও, আমার প্রতিটি রক্তের বিনিময় যাতে করে প্রতিটি ঘরে ঘরে ইসলামী আন্দোলনের কর্মী তৈরি হয়। প্রিয় ভাইরা আমার, আজকে প্রতিটি ঘরে ঘরে দাওয়াত দেওয়ার সুযোগ হয়েছে, প্রতিটি পাড়া মহল্লায় ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটি তৈরি করার সুযোগ হয়েছে। আজকে ইসলামী আন্দোলনের কর্মীরা ঘরে বসে থাকলে চলবে না। আজকে আব্দুল কাদের মোল্লা ভাই যেই মেসেজ দিয়েছেন, যেই নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার আলোকে এওজবালিয়া ইউনিয়নকে ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা যখন দাওয়াতি কাজ করতে যাব তখন আমরা দেখতে পাবো আমাদের অনেক বন্ধু উপহাস করবে, কিন্তু এই সকল উপহাসকে, এই সকল অহমিকাকে, এই সকল ধার্মিকতাকে, সব কিছুকে পিছনে রেখে আমাদেরকে আমাদের মঞ্জিলের দিকে এগিয়ে যেতে হবে। প্রিয় ভাইরা আমার, কালামে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে, উপহাস করে, তোমরা জেনে রাখো মাতাউন কালিল, তাদের এই দাম্ভিকতা, তাদের এই উপহাস, তাদের এই নির্যাতন, তাদের এই জুলুম, তাদের এই হত্যা, তাদের এই অত্যাচার মাতাউন কালিল, স্বল্প সময়ের জন্য। প্রিয় ভাইরা আমার, মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। অচিরে তোমরা দেখতে পাবে তাই হবে জাহান্নামী, এবং সেই জাহান্নামটা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট জাহান্নামে তারা থাকবে। প্রিয় ভাইরা আমার, এজন্য আজকে আমাদেরকে তাদের অনেকে দেখবেন, আপনারা যখন দাওয়াতি কাজ করবেন বিভিন্ন ভাবে আপনাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে। কোন প্রতিপক্ষ কোন কারো রক্ত চক্ষুকে পরোয়া না করে আমরা আমাদের মঞ্জিলের দিকে দ্রুত এগিয়ে যেতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। যারা আল্লাহর জমিনে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য নিজেদের জান নিজেদের মাল দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মর্যাদা দুনিয়ার জন্য উঁচু, তাদের মর্যাদা পরকালের জন্য উঁচু। সুতরাং এই উঁচু মর্যাদার অধিকারী হওয়ার জন্যই এবং আব্দুল কাদের ভাইয়ের সেই মেসেজ আলোকে আমাদের এই নৈতিক ইমানি দায়িত্ব হচ্ছে আজকে প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই দাওয়াতটুকু পৌঁছে দিতে হবে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন কায়েমের এই আন্দোলনে আমরণ সময় দেওয়ার মতো তৌফিক দান করেন। মালিকের কাছে মোনাজাত করে আজকের এই সময় আপনাদের সময় দিয়ে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।